লইয়া রে গ্রামবাসী, একটো দাঁড়া মায়ের দেখি, নয়ন ভয় মায়ের দেখি রে গ্রামবাসী, একটো দাঁড়া মায়ের দেখি। মায়ের সোনার ছেলে কে আছেন? একটা দশটা টাকা লোড দেন তো ভাই, কে মাকে ভালোবাসেন? নাই? একটা দশটা টাকা দেওয়ার মতন ভাই। এগারো দাহারা মায়ের দেখি, কে কে মাকে ভালোবাসেন? দশটা টাকা বেরাদার মশলা এগারো দাহারা। সুবহান আল্লাহ। আমার ভাই বলছে আমি মাকে ভালোবাসি। সুবহান আল্লাহ। পঞ্চ দশটা মা বোনেরা কে মাকে বেশি ভালোবাসেন? সুবহান আল্লাহ। এটা আমার টাকা গো, এটা আমাকে খাইতে দিয়েছে। সুবহান আল্লাহ। একটো টাকা টাকা মায়ের রেখে দেখি, মার মহব্বতে ভাই দাদা, মা চলে গেলে মা পাওয়া যাবে না ভাই গো। হ্যাঁ, আপনারা মাকে ভালোবেসে দিবেন। একটো টাকা টাকা মায়ের রেখে দেখি, নয়ন ভয় মায়ের দেখি রে গামবাসী, একটো টাকা টাকা মায়ের। ওরে সাদা কাপড় পরাইয়া খাটের ওপর শুয়াইয়া, বাইরে তোমরা কই যায় রে ঝলইয়া রে গ্রামবাসী, একটো দাহারা মায়ের দেখি। এ দেখেন মায়ের মহব্বত কাকে বলে দেখেন বাবা। এ দেখেন আমার কচি কচি বাচ্চারা দশ বিশ একশো করে মায়ের জন্য আল্লাহ কবুল করে আপনি নিয়ে যাও। এগটো দেখা ডাকা মায়ের দেখি, নয়ন ভয় মায়ের দেখি রে গ্রামবাসী, এগটো দেখা মায়ের দেখি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একশো একশো করে মায়ের মহব্বতে আল্লাহ গো মাকে কত ভালোবাসে তোমার বান্দারা। আল্লাহ এই সন্তানদের আল্লাহ তুমি মঙ্গল কাম্য করি। আল্লাহ মার দোয়া যেন আল্লাহ লেগে যায়। আল্লাহ যেখানে যাবে বিপদ আপদ যেন চলে, মায়ের দোয়ায় আল্লাহ তাদের যেন কামিয়াবি আতা করে দেয়। আল্লাহ বিদেশে যারা রয়েছে আল্লাহ দান দিয়ে পাঠিয়েছেন আল্লাহ তাদের ছেলেদের অস্থায় আল্লাহ তাদের দানকে তুমি আল্লাহ কবুল করো। আল্লাহ তোমার নেককার বান্দারা দশ বিশ করে আল্লাহ মায়ের জন্য দান দিয়েছে, আল্লাহ তুমি তাদের দানগুলিকে কবুল করে নাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই দিক থেকে বাবুরা দশ বিশ করে দিয়েছে। এগটো দাহা ডাহা মায়েরে দেখি নয়ন দেন, এই টাকাটার আলাদা ই আপনার বরকত হবে। এগটো দাহা ডাহা মায়েরে দেখি নয়ন ভয় মায়েরে দেখি রে গ্রামবাসী। মা বোনেরা, আপনারা মাকে ভালোবাসেন না? আপনাদের মা নাই? আপনারা দশ বিশ করে দেন, দশ টাকা দেন। সুবহানাল্লাহ, একটা দোয়া করবো মা, এই শেষ দোয়া হবে। বেরাদার মশলা এক দাহারা মায়ের দেখি, এই আরেক বাজে তো মারা দশ টাকা করে দিবে। এক দাহারা মায়ের দেখি, নয়ন ভয় মায়ের দেখি রে গ্রামবাসী, এক দাহারা মায়ের দেখি। আয়েশা দেখে রাতে কত সে রায়তে, আয়েশা দেখে বাড়িতে জাগিয়া আছে মা বসিয়া। ওরে মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনো দিন। ওই মায়ের জন্য দশটা টাকা বাবা, তোমার মহব্বতে মা হয়তো স্বর্গবাসী হতে পারে, আপনার দোয়াতে মা হয়তো কবরে বসে বসে আপনি যেমন দোয়া করছেন আপনার জন্য মা দোয়া করবে। মায়ের জন্য দশটা করে টাকা মাগো, বেশি নয় বেরাদার মশলা। এক দাহারা মায়ের দেখি নয়ন ভয় মায়ের দেখি রে গ্রামবাসী, এক দাহারা মায়ের দেখি। তোরা তোর গলাও দিয়া মাইরে দাওরে সাজায়া, জোরে বলুন সুবহানাল্লাহ। তোরা তোর গলাও দিয়া মাইরে দাওরে সাজায়া, শেষবারের মতন দাও না বিদায় করি। এগট তাহারা মায়ের দেখি নয়ন ভয় মাইরে দেখি রে। সুবহানাল্লাহ। আমাকে একশো টাকা দিয়েছে কি মোহাম্মদ? তাহারা মায়ের দেখি নয়ন ভয় মাইরে দেখি রে গ্রামবাসী, এগট তাহারা মায়ের দেখি। ওরে মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনো দিন। সারা জীবন কর যদি মায়ের গোলামি রে, শোধ হবে না তোমার আর ঋণ। সাদা কাপড় পরাইয়া খাটের ওপর শুয়াইয়া, মাইরে তোমরা কই যাইতা ঝলইয়া রে গ্রামবাসী, এগট দাঁড়াও মায়ের দেখি।
যাই হোক ভাই দাদা বুজুর্গ দোস্ত, একবারে মহব্বতে একবারে দিল থেকে খাস দিল থেকে দরদে পাক পড়লেন আল্লাহ হুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়ালা মাওলানা মুহাম্মদ সাল্লি আলা মুহাম্মদ সাল্লি আলা মুহাম্মদ হরদম জবা
से निकालो
পাক নামে মুহাম্মদ হরদম
हरदम ज़ुबान से निकालो शफियाना मोहम्मद
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দাদা ভাই, এবার আপনাদের যে কাজ আছে সব আছে, সব হবে, সবটাই করব, আগে ফাতিহা করব, ঠিক আছে? আচ্ছা যাই হোক, তো শেষে বলছে অসুবিধা হবে, তো যাই হোক সুবহানাল্লাহ, যাই হোক সুবহানাল্লাহ। দেন কি আছে এটা গো? কুরকুরে না চুরচুরে?